উঠিল মঙ্গলের ধ্বনি, দুষ্টে চলনে রতন মণি।
উঠিল মঙ্গলের ধ্বনি, দুষ্টে চলনে রতন মণি।
দিয়া সিংহায় মুরলিতে টান গো।
উঠিল মঙ্গলের ধ্বনি, দুষ্টে চলনে রতন মণি।
দিয়া
সিংহায় মুরলিতে টান।
হই হই
রাখালে বলে,
এম্বার বেদেনু চলে।
হই ওই রাখালে বলে, এম্বার যে ধেনু চলে।
আগে পাশে চালাইয়া পাও গো, আগে
পাশে পালাইয়া চাও গো। উঠিল মঙ্গলের ধ্বনি, দুষ্টে চলনে রতন মণি।
গোবিন্দ গো ধেনু বনে প্রবেশিলা
লইয়া গিয়া, গোবিন্দের ধেনু লইয়া বনে প্রবেশিলা গিয়া। সকল
রাখালে মিলি
দিলা হরির ধ্বনি গো। সকল রাখাল মিলি দিলা হরির ধ্বনি
গো। দিলা হরির ধ্বনি গো, দিলা জয়ের ধ্বনি গো।
দিলা হরির ধ্বনি গো, দিলা হরির ধ্বনি গো।
সকল
রাখালে মিলা দিলা হরির ধ্বনি গো।
উঠিল মঙ্গল
হল ধ্বনি, দুষ্টে চলন রতন মণি। উঠিল
মঙ্গলের ধ্বনি, দুষ্টে চলনে রতন মণি।